Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে mi 3 ফোনের 4/64 ভেরিয়েন্টের অরিজিনাল ক্যাচিংয়ের যেই ফোনগুলো রয়েছে এইগুলা। এই যে দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, লুক লাইক হচ্ছে একদম নিউ কন্ডিশন, একদম নতুনের মতো যেই ফোনগুলা। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো ফোনই কিন্তু একদম ফুল ফ্রেশ রয়েছে, একদম 100% অরিজিনাল কন্ডিশনে। যে দেখতে পাচ্ছেন ক্যাচিংটা, এখানে হচ্ছে mi লেখা, যেটা এটা হচ্ছে একদম বডির মধ্যে খোদাই করে লেখা, আর নিচে কিছু চাইনিজ লেখা রয়েছে। এখানে কিন্তু উপরের দিকে একটা ছিদ্র রয়েছে অরিজিনাল ক্যাচিংয়ের, আর এখানে দেখেন চারটা ছিদ্র রয়েছে। তো সবগুলা ফোনের মধ্যেই কিন্তু আপনারা এই যে এখানে দেখেন সব কয়টা ফোনেরই যেখানে ক্যামেরার পাশে কিন্তু ছিদ্র রয়েছে সব কয়টা ফোনে, আর উপরের দিকে কিন্তু সব কয়টা ফোনেরই চারটা করে ছিদ্র রয়েছে। এটা হচ্ছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের মাইক্রোফোনের যে ছিদ্রটা সেটা। আর এই ফোনগুলাতে কিন্তু আপনারা হচ্ছে একটা সিঙ্গেল সিম ইউজ করতে পারবেন রেগুলার সাইজের। সে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3G support করবে এই সিমটা, অর্থাৎ এই ফোনটা হচ্ছে 3G supported একটা phone. আমি আপনাকে একটু চালু করে দেখাচ্ছি। এই ফোনটা দিয়ে আপনারা হচ্ছে 3G সিম লাগিয়ে অডিও কলে কথা বলতে পারবেন। আর হচ্ছে 3G যেই স্পিডটা ইন্টারনেটের, যেই সব জায়গাগুলোতে এখনও হচ্ছে 3G network support করে, ওই সব জায়গাগুলোতে আপনারা হচ্ছে এই ফোনটা দিয়ে 3G যে ইন্টারনেটটা রয়েছে এটা হচ্ছে ব্যবহার করতে পারবেন। আর যদি 4G speed চান, অর্থাৎ হচ্ছে ফেসবুক, ইউটিউব, তারপরে সোশ্যাল মিডিয়ার যে অ্যাপসগুলো রয়েছে এগুলো যদি চালাতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে হচ্ছে এই ফোনটার মধ্যে হচ্ছে ওয়াইফাইটা ইউজ করতে হবে। তো ওয়াইফাইটা যদি ইউজ করেন তাহলে আপনারা হচ্ছে 4G যেই স্পিডটা সেটা পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। আর যদি আপনি একটু সেলফি ক্যামেরাটা দেখেন, আমি আপনাকে একটু সেলফি ক্যামেরাটা দেখাচ্ছি। এই হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরার কন্ডিশনটা দেখেন, একদম হচ্ছে ওয়াও কন্ডিশন, খুব ক্লিয়ার। তো এই হচ্ছে ফোনটার ক্যামেরার কন্ডিশন। আর যদি আমি আপনাকে অ্যাবাউট phone থেকে একটু ফোনটার র্যাম রোমটা একটু দেখিয়ে দিই, যে দেখতে পাচ্ছেন এখানে র্যামটা হচ্ছে 2 জিবি, রোম হচ্ছে 64 জিবি। আর mi 3-র সাদা কালার অরিজিনাল ক্যাচিং এই ফোনগুলো যারা নিতে চান তারা অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। বক্স এবং চার্জার সহকারে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে এই ফোনগুলো আপনারা ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো ঢাকা সিটির ভিতরে হচ্ছে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র 24 ঘন্টা, আর যদি কেউ ঢাকার বাহিরে নেন তাহলে সেই ক্ষেত্রে সময় লাগবে হচ্ছে 48 ঘন্টা হোম ডেলিভারি হতে। তো mi 3 4 GB RAM, 64 GB ROM, original casing, সাদা কালার এই ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। তো যারা নিতে চান, যাদের প্রয়োজন, তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর mi 3-র এখানে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেটার সাইজ হচ্ছে 5 ইঞ্চি। আর ব্যাক সাইডে যেই ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে 13 মেগাপিক্সেল একটা ক্যামেরা। আর ফ্রন্টে যেই ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে 2 মেগাপিক্সেল ক্যামেরা। যারা হচ্ছে টুকটাক হচ্ছে একটু ফেসবুক, ইউটিউব, তারপরে হচ্ছে একটু ভিডিও করতে চান, তারা কিন্তু খুব অল্প বাজেটের মধ্যে সেকেন্ডারি phone হিসাবে Mi 3 original ক্যাচিংয়ের এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটা কিন্তু অনেক ভালো একটা phone, সার্ভিস কিন্তু এখনও অনেক ভালো। আর চাইলে আপনি হচ্ছে এই ফোনটা দিয়ে ফ্রি ফায়ার গেম সেটাও হচ্ছে প্লে করতে পারবেন Mi 3 ফোনের। আমার চ্যানেলে হচ্ছে ফ্রি ফায়ার গেমের একটা রিভিউ করা আছে, চাইলে আপনি হচ্ছে সেই ভিডিওটাও দেখতে পারেন। আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিব এই ফোনটার Mi 3 game প্লের। আর ফোনটাতে যেই ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে 3050 mAh এর ব্যাটারি। আমি সব কয়টা phone আপনাকে একটু আবারও দেখিয়ে দিচ্ছি। সে দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ সাদা কালার অরিজিনাল ক্যাচিংয়ের এই ফোনগুলা একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো, বক্স এবং চার্জার সহকারে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে এই ফোনগুলো আপনারা ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। চাইলে আপনি হচ্ছে এই ফোনগুলো ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারেন। তো যদি আপনার কন্ডিশনটা পছন্দ হয় তাহলে বিকাশ অথবা নগদে 510 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকাটা আপনি যখন ডেলিভারি ম্যানের কাছ থেকে এই ফোনটা বুঝে নেবেন তখন বাকি টাকাটা পরিশোধ করতে হবে।